কার কথায় মালা চ্যাটার্জি মুখার্জি পরিবারকে ফাঁসাতে চাইছে সেটা জেনে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে মালা নিজের মতো করে গল্প সাজিয়ে মেহেন্দিকে ভুলাতে থাকে আর বলতে থাকে যে উৎসবের সাথে আমার বিয়ে হয়েছিল, আমাকে উৎসব কতই না ভালোবাসতো, আমিও উৎসবকে খুব ভালোবাসতাম, খালি শ্বশুরবাড়িতে যেতে চাইতাম, কিন্তু ও কখনো নেয়নি। কিন্তু এক সময় দেখা গেল উৎসব আমাকে ঠকিয়েছে, আমাকে না জানিয়ে তোমাকে বিয়ে করে ফেলেছে। এমনকি আমি যখন এই কথাগুলো জানতে পারি তখন উৎসবকে জিজ্ঞাসা করলে তখন থেকে উৎসব আমার উপর অত্যাচার শুরু করে, আমার উপর মারধর পর্যন্ত করে, অনেক অত্যাচার করে উৎসব আমার উপর। তখন এই কথাগুলো শুনে মেহেন্দি অবাক হয়ে মালার দিকে তাকিয়ে থাকে। তারপরে মালা বলতে থাকে, জানো তো, তারপরে একদিন আমি সহ্য করতে না পেরে উৎসবের গালে একটা ঠাসিয়ে চড় দিয়েছিলাম আর বলেছিলাম যে এগুলো করার এত অত্যাচার কেন করছো তুমি আমার উপর? তখন জানো তো উৎসব আমার উপর রেগে এই কিচেন থেকে একটা কিচেন নাইফ এনে আমার পিঠে না বিধিয়ে দিয়েছিল আমাকে মেরে ফেলার জন্য। ভাগ্যবশত আমি বেঁচে গেছি। তাই উৎসবকে না আমি চাইলেই জেলে পাঠাতে পারি, এমনকি মুখার্জি পরিবারের সবাইকে আমি জেলে পাঠাতে পারি, বুঝতে পেরেছো? কিন্তু তুমি না খুব ভালো মানুষ মেহেন্দি, সেটা আমি বুঝতে পেরেছি। তুমি না তোমার বরকে খুব ভালোবাসো, তাই তো আমার সব কথা তুমি মেনে নিচ্ছ। তুমি বুঝতে পারছো যে তোমার স্বামীর তাতে ভালো হবে না, বিপদ হতে পারে, তাই তো তুমি আমার সব কথা মেনে নিচ্ছ। তখন মেহেন্দি এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে মালা বলতে থাকে, এই শাড়ি গহনা পরে কালকে আমি তোমাদের বাড়ির দরজায় দাঁড়াবো আর তুমি বরণ করে আমাকে ভিতরে ঢুকাবে। তখন এই কথা শুনে মেহেন্দি বলতে থাকে, কি বলছো এসব তুমি, কি বলছো? তখন মালা বলে, হ্যাঁ আমি ঠিক বলছি, আমি পার্লারের লোকদেরকেও বলে দিয়েছি আমি ও বাড়িতে যাব, আমি শুধুমাত্র উৎসবকে চাই, উৎসবের সাথে আমি মিলেমিশে সংসার করতে চাই, বুঝতে পেরেছো? আর তুমি নিশ্চয়ই চাও না যে তোমার শ্বশুর বাড়ির কেউ বিপদে পড়ুক আর উৎসব জেল হাজতে থাকুক, সেটা নিশ্চয়ই তুমি চাও না। আমি জানি সেটা তুমি চাও না, সেই জন্যই তো তুমি সবকিছু মেনে নিচ্ছ। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় মেহেন্দি, আর কি বলবে বুঝতে পারে না। ওইদিকে দেখা যাবে আরেকজনও মালার বাড়ির দরজার সামনে এসে দাঁড়ায়। তখন হেলমেট পরা বাইক নিয়ে আসলেই তখন চিরঞ্জিত দেখে সাথে সাথে জ্যাসকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, জ্যাস সেই লোকটা এসে পড়েছে, হেলমেট খুলছে না, ও আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকছে, এখন আমরা কি করব? তখন জ্যাস বলতে থাকে, তোমাদের কিছু করতে হবে না। এই বলেই জ্যাস একটা মোটরসাইকেল নিয়ে চলে আসে নন্দীদের সামনে। তখন ওরা জ্যাসকে দেখে পুরো চমকে যায়, বলে জ্যাস তুমি? তখন জ্যাস বলে, হ্যাঁ আমি, এবার খেলা শুরু করব, শেষ করব আমি, যা করার আমি করব। এই বলে জ্যাস ভিতরে চলে যায়।
ওইদিকে দেখা যাবে লোকটা ভিতরে গিয়েই মালা আর মেহেন্দি কথা বলছিল, তখনই বন্দুক তাক করে দাঁড়ায়। ওইদিকে মালা মেহেন্দিকে বলতে থাকে, জানো তো উৎসব না ভালোবাসার মতনই মানুষ, আমি উৎসবকে ভালোবেসে সারা জীবন কাটিয়ে দিতে চাই, কিন্তু যখন না আমি ভাবি আমাকে ভালোবেসে উৎসব তোমাকে ভালোবেসেছে, তোমাকে ভালোবেসে আমাকে ভালোবেসেছে, তখন না আমি সহ্য করতে পারি না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় মেহেন্দি। ঠিক তখনই একটা গুলি চড়ে, গুলি চড়লেই একটা শোপিস ভেঙে যায়। তখন মেহেন্দি চিৎকার করে ওঠে, আর ঠিক তখনই এসে জগদ্ধাত্রী গুন্ডাটাকে ধরে ফেলে আর গুন্ডাটাকে মারধর করতে থাকে আর ওর হেলমেটটা খোলার চেষ্টা করতে থাকে যে এটা কে দেখার জন্য। ঠিক তখনই গুন্ডাটা জগদ্ধাত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দেয় বা জগদ্ধাত্রী পড়ে যেতে লাগলে মেহেন্দি এসে ধরে ফেলে। তখন মেহেন্দি আর জগদ্ধাত্রীকে একটু বের হতে দেয় না আর বলে, না দিদি তুই কোথাও যাবি না, তুই মা হতে চলেছিস, তুই কেন ভুলে যাচ্ছিস, তুই একদম মারপিট করবি না, দৌড়ঝাঁপ করবি না, কিচ্ছু করবি না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, মেহেন্দি তুই আমাকে ছাড়, এই লোকটাকে ধরতে হবে, সব রহস্যের ভেদ আজকে আজকে শেষ করতে হবে, ওরা যে বড় গেম খেলছে, এই লোকটাই সেই নাটের গুরু। আজকে মালার কিছু হয়ে যেতে পারতো, মালাকে তাক করেই বন্দুকটা ধরেছিল, ওকে গুলিটা করেছিল, যা কিছু হতে পারতো, আমাকে ছাড়। তখন মেহেন্দি বলে, না আমি তোকে কিছুতে ছাড়বো না দিদি, তুই মা হতে চলেছিস, তুই কেন বুঝতে পারছিস না, তোকে আমি কিছুতেই যেতে দেবো না, তুই আমাকে কথা দে, যদি মারপিট করবি না, দৌড়ঝাঁপ করবি না। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা ঠিক আছে, আমাকে ছাড়, আমি যাবো না, বললাম তো আমি একটা ফোন করব। তখন চিরঞ্জিতকে ফোন করে বলতে থাকে, লোকটা বের হয়ে যাচ্ছে, ওকে ধরো। তখন চিরঞ্জিত বলে, ঠিক আছে, কিন্তু ওরাও ধরতে পারে না, লোকটা মোটরসাইকেল নিয়ে সাথে সাথে বেরিয়ে ওখান থেকে চলে যায়। তখন চিরঞ্জিত ফোন করে বলে, জ্যাস ধরতে পারিনি, চলে গেছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, দেখ বেরিয়ে চলে গেল হাতের থেকে। তখন মালাকে গিয়ে বলতে থাকে, এই মালা চ্যাটার্জি, কি খেলা খেলছো তুমি, কেন এসব করছো? তখন মালা বলে, তুমি ভালো করে জানো আমি কেন এসব করছি। শোনো, উৎসবটা আমাকে ঠকিয়েছে, বুঝতে পেরেছো? আমাকে ঠকিয়ে তোমার বোনকে বিয়ে করেছে আমাকে না জানিয়ে, তাই আমি আমার শ্বশুরবাড়িতে যাব, বুঝতে পেরেছো? তখন জগদ্ধাত্রী বলে, এই শাড়ি গয়না ভিক্ষে চাইছো আমার বোনের কাছ থেকে? কেন কেন তুমি ভিক্ষে চাইছো? তখন মালা বলে, ভিক্ষে চাইছি না, এগুলো আমার অধিকার, বুঝতে পেরেছো? এগুলো আমার অধিকার, আর আমি পার্লারের লোকও ঠিক করে ফেলেছি, কালকে এগুলো পরে আমি ওই মুখার্জি পরিবারের দরজায় দাঁড়াবো আর মেহেন্দি আমাকে বরণ করে নেবে। তখন এই কথাতেই জগদ্ধাত্রী বলে ওঠে, সেই স্বপ্ন তোমার কোনোদিনও পূরণ হবে না, কোনোদিনও ওই বাড়িতে তুমি ঢুকতেও পারবে না, তোমার মতো মানুষের ও বাড়িতে জায়গা নেই, বুঝতে পেরেছো? তখন মালা বলতে থাকে, শোনো, ও বাড়িতে না তোমার বোনেরই কোনো জায়গা নেই, কারণ তোমার বোনের সাথে যে উৎসবের বিয়েটা হয়েছিল সেটা তো লিগেলি হয়ইনি, আমি কোর্টে গিয়ে সেটা প্রমাণ করে দিতে পারি, আমার সাথে যে লিগেল ভাবে উৎসবের বিয়ে হয়েছে সেটা আমি কোর্টে প্রমাণ করে দিতে পারি, তোমাদের মুখার্জি পরিবারের প্রত্যেকটা মানুষকে আমি জেলে ঘানি টানাতে পারি, কোর্টে টেনে নিয়ে যেতে পারি, ওই রাজনাথ মুখার্জি, কৌশিকী মুখার্জি। তখন জগদ্ধাত্রী রেগে যায় আর বলতে থাকে, কৌশিকী মুখার্জির নামে একটা কথা বলবে না, তুমি নামও নেবে না মুখে, বুঝতে পেরেছো? তখন মালা বলে, ওই উৎসব মুখার্জি, ওকে তো আমি জেলের ঘানি টানাতেই পারি, তুমি তো জানো সবটা, বুঝতে পেরেছো?
তাই আমি জানি যে মেহেন্দি সেটা হতে দেবে না। তখনই মেহেন্দি বলে ওঠে, তুমি চিন্তা করো না, তোমাকে আমি বরণ করে নেব। তখন জগদ্ধাত্রী বলে, কি বলছিস মেহেন্দি তুই? তুই ওকে বরণ করে নিবি মানে? কি বলছিস তুই? না, এটা কিছুতেই হতে পারে না, ওই জায়গাটা শুধুমাত্র তোর। তখন মেহেন্দি বলে, দেখ দিদি, আমি কোনোদিনও বড়দির অসম্মান হোক সেটাও চাই না, আমার শ্বশুর মশাইয়ের অসম্মান হোক সেটাও চাই না, আর আমার স্বামী অপমানিত হয়ে জেল হাজতে থাকুক সেটাও আমি চাই না। তাই ওকে আমি বরণ করে নেবো, এতটুকু স্যাক্রিফাইস তো করতেই পারি, আমি উৎসবকে ভালোবাসি। তখন এই কথা বলে মেহেন্দি ওখান থেকে চলে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, মালা খুব বড় গেম খেলছো, কিন্তু এই গেমের না সবকিছু এখনো আমার হাতে, তুমি ভুলে যেও না। তোমার এই গেম খুব সহজে আমি শেষ করে দেব, তুমি মনে রেখো। তখন এই কথা বলে জগদ্ধাত্রী ওখান থেকে চলে গেলেই মালাকে তখন কেউ একজন ফোন করে আর বলে, একদম ঠিক জায়গায় সবকিছু, সব কাজগুলো হয়ে যাচ্ছে, সবকিছু আমার প্ল্যান মাফিক এগোচ্ছে, একদম ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, প্ল্যানটা একদম সাকসেসফুল হয়েছে। এই বলে মালা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে কৌশিকী সব কথা শুনে মেহেন্দিকে বলতে থাকে, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মাথায় কি কোনো সমস্যা আছে? তুমি আরেকটা মেয়েকে এ বাড়িতে বরণ করে নেবে? তোমাকে কে বলেছে এসব? তুমি কোনোদিনও পারবে না। এ বাড়িতে বরণ করেছি একমাত্র জগদ্ধাত্রী আর মেহেন্দি মুখার্জিকে, ওদের বাহিরে আর কেউ আসবে না। তখন মেহেন্দি বলতে থাকে, কি করবো বড়দি, এ পরিবারকে বাঁচাতে হলে, উৎসবকে বাঁচাতে হলে তো এটা আমাকে করতেই হবে। তখনই কৌশিকের মা বলে, না মেহেন্দি, তোমাকে কেউ ট্র্যাপে ফেলছে, তুমি ফাঁদে পা দিয়েছো, বুঝতে পেরেছো? তখন মেহেন্দি বলে, না, আমি ফাঁদে পা দিইনি, আমি সবাইকে ফাঁদ থেকে বাঁচাতে চাইছি, না হলে যে সবাই ফেসে যাবে। তখনই কৌশিকের বাবা চলে আসে আর বলতে থাকে, না মেহেন্দি, কেউ তোমাকে ফাঁদে ফেলেছে, তোমাকে একটা ট্র্যাপে ফেলেছে, তোমাকে ভুল বোঝাচ্ছে, আর সে চায় না যে তুমি এ বাড়িতে থাকো, আর সে বুঝতে পেরেছে তোমাকে দিয়ে এ বাড়িতে সে ঢুকতে পারবে, বুঝতে পেরেছো? তাই তুমি এই ফাঁদে একদম পা দিও না, কেউ তোমাকে এ বাড়ি থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে, কেন তুমি নিজের জায়গাটা ছেড়ে দেবে? তখন কৌশিকী মেহেন্দিকে বলতে থাকে, মেহেন্দি, বাবা কিন্তু একদম ঠিক কথা বলেছে, তুমি প্লিজ কারো কথা শুনো না, তুমি নিজের জায়গাটা কিছুতেই ছাড়বে না, কাউকে তুমি বরণ করবে না, বুঝতে পেরেছো? তখন মেহেন্দি বলে, কি করবো বড়দি, আমাকে যেটা করতেই হবে, না করলে যে এ পুরো সংসার ডুবে যাবে, সবার মান সম্মান নিয়ে টানাটানি হয়ে যাবে, এটা যে আমি কিছুতেই হতে দিতে পারি না। তখন কৌশিক বলে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোমার দিদি আছে তো, আর ওই মালা চ্যাটার্জি, ওকে আমি ভালো করে চিনি, ওই মেয়েটাকে আমি ভালো করে চিনি। তখন বৈদেহী বলতে থাকে, ওই মেয়েটাকে আমিও চিনি, ও উৎসবের বিয়ের আগে একবার উৎসবের জন্মদিনে এখানে এসেছিল, উৎসবের সাথে ওর সম্পর্ক ছিল। যা শুনে কৌশিকী আর মেহেন্দি দুজনেই চমকে গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে।